ফোনে কথা বলছে, হি হি করে হাসছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সকলকে আমার আরো একটি নতুন ব্লগে স্বাগত। তো অনেকদিন পর একটা ব্লগ দিচ্ছি। তো আজকে ছিল আমার একটা বন্ধুর রিসেপশন, সেখানেই আমরা গেছিলাম। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা তোমরা লাস্ট অব্দি দেখতে থাকো। তো চলো দেখো, সবার প্রথমে আমি রেডি হতে বসে আছি। এখানে দেখো মেকআপ একটু মুখে ভালো করে ঠুসে নিচ্ছি যাতে দেখতে কি সুন্দর সুন্দর লাগে। বিয়ে বাড়ি বলে কথা, বিয়ে বাড়িতে সুন্দর করে সেজে না গেলে হয়, না হলে তো দেখতে খারাপ লাগবে না, সেই জন্য। তো দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মেকআপটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি বেরিয়ে পড়েছি। তো রাস্তায় ওরা আমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিল, আমার অনেকটা লেট হয়ে গেছিল। তো দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, 10 মিনিটের মতো রাস্তা। তো হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। যেতে যেতে চলে আসলাম বিয়ে বাড়িতে। দেখলাম লাইটিং এ খুব সুন্দর এ করেছে, মানে গানও চলছে, গানগুলো তো শোনানো যাবে না, কপিরাইট পড়ে যাবে সেই জন্য। তো পুরো ভিডিওটা তোমরা লাস্ট অব্দি দেখতে থাকো, কি কি হতে চলেছে সবটাই। তো চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে খেতে।
ফোনে কথা বলছে, হি হি করে হাসছে।
এখানে আমাদের দাদার মামিকে খুব পছন্দ হয়েছে, ওই জন্য মামির সাথে ফটো তুলেই যাচ্ছিল, তুলেই যাচ্ছিল, তোলা তো শেষই হচ্ছিল না, এত ফটো তুলছিল। তো চলো এবার খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। এখানে আমরা এসেই ঠান্ডা জল নিয়ে নিয়েছিলাম, শরবত যেটাকে বলা হয়। তারপরে আমরা চলে গেছিলাম ওদিকে নাচ দেখতে। মানে বিয়ে বাড়িতে এসেছি, না খেলে আর নাচ না দেখলে হয়, বা নাচ না করলে হয়, এটা।
এখানে দেখো আমাদের প্রতাপদা নাচ করছিল, এতক্ষণ কেউ ছিল না, কোনো দর্শক ছিল না। এখন ওর নাচ দেখার জন্য পুরো বিয়ে বাড়ির দর্শক এখানে চলে গেছে। বর বউকে দেখা বাদ দিয়ে এখানে নাচ দেখতে সবাই চলে এসেছে। দেখো দেখো, শুধু তো নাচ দেখলে হবে না, একটু খাওয়া দাওয়া করতে হবে, মানে পেটটাকে একটু শান্তি দিতে হবে। তো তার জন্য আমরা আবার পকোড়া নিয়ে চলে এলাম। দাদাকে বললাম পকোড়া খাবে, দাদা বললো যে না আমি খাবো না, আমি পকোড়া খেলে নাচতে পারবো না, সেই জন্য আমরাই পকোড়াটা খেয়ে নিলাম। পেটটাকে তো শান্তি দিতে হবে, তাই না? এখানে সবাই আমাকে বলছিল চল চল আমরাও নাচতে যাই, কিন্তু আমার সত্যি কথা বলতে খুব লজ্জা পাচ্ছিল, এত লোকজন দেখে আমার সত্যি খুব লজ্জা লাগছিল, সেই জন্য আমি আর গেলাম না। তো ওরা পরে নাচতে শুরু করে দিয়েছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভিডিও করছিলাম। মনে মনে নাচার খুবই ইচ্ছা ছিল, কিন্তু আমি যেতে পারিনি। তারপরে দেখো এখানে আমাদের বর চলে এসেছে, বর মশাই নাচতে শুরু করে দিয়েছে মায়ের সাথে, সেই নাচ মানে খুব নাচ, মানে খুশিতে তো মানুষ নাচে, তাই না? বিয়ে বাড়িতে না নাচলে হয়, সেটা তাহলে বিয়ে বাড়ি বলে মনেই হয় না, তাই না? তারপরে দেখি আমার বান্ধবীগুলো এদিকে নাচতে শুরু করে দিয়েছে, মানে ওরাও আর নিজেকে সামলাতে পারেনি, ওরাও নাচতে শুরু করে দিয়েছে। আর এখানে আমাদের দাদা দেখো ক্যামেরাম্যানকে ডেকে বলছে আমার ভিডিও করো, মানে পুরো বিয়ে বাড়িটাকে ও একাই কাঁপিয়ে রেখেছিল কালকে, মানে এমন করছিল, পুরো ক্যামেরাতে তো ওর ভিডিও সবকিছুই হয়েছে, সবাই দেখে।
আমার দিলের মিলে লিখে দেব যার নাম রে, লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে। আমার প্রেমের ফাঁদে ফেসে যাবে যে লাল রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
চল হটা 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 এসব আঙ্কেল কথা শোন ভিলকি রানী, don't be funny, I am your রাজা। চল হটা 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 এসব আঙ্কেল কথা শোন ভিলকি রানী, don't be funny, I am your রাজা।
আমার রূপের নজর, যে আমার রূপের নজর বেশি দেবে রূপে আর সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে।
এত গরমের মধ্যে আমরা কোথাও পাখা পাচ্ছিলাম না বা গাছের হাওয়া পাচ্ছিলাম না, সেই জন্য আমরা খাবারের প্লেট নিয়ে চলে এসেছি হাওয়া খাওয়ার জন্য। এই দেখো খাবারের প্লেট দিয়ে আমরা হাওয়া খাচ্ছি, মানে এতটাই গরম, অসহ্য হয়ে গেছিলাম। তারপরে আমরা চলে এসেছি সোজা খেতে। পেট পুজো তো করতেই হবে, বিয়ে বাড়িতে এসে পেট পুজো না করলে কোনো কিছুই সম্পূর্ণ হয় না। এখানে আমরা খেতে বসে গেছিলাম আর ভিডিও করছি।
খা, আমাদের ইয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আরে
খেতে বসেও খাবারের প্লেট নিয়ে হাওয়া করেই যাচ্ছে আমরা। আর এদিকে দেখো আমাদের দাদা বৌদি দুজনে খাবার টেবিলে বসে নাচতে শুরু করে দিয়েছে, মানে ওদের এখনো এনার্জি লস হয়নি, এখনো নাচতে পারে। এদিকে আমাদের দাদা এখন খেতে বসে অ্যাক্টিং করছে মেয়েদের আর ছেলেদের। প্রথমে মেয়েদের অ্যাক্টিংটা করা হলো, তারপরে ক্যামেরাম্যানকে ডাকা হয়েছিল ভিডিও করার জন্য যে মেয়েরা কিভাবে খায়, সেই ভিডিওটা করছিল ক্যামেরাম্যান। এমন অ্যাক্টিং করছিল যে ক্যামেরাম্যান নিজেও হেসে ফেলেছে, ও এতটা অ্যাক্টিং করছিল। তারপরে এখানে ছেলেদের অ্যাক্টিংটা দেখালো, ছেলেরা কিভাবে খায়, ছেলেরা গপ গপ করে খাচ্ছে, মানে খুব তাড়াতাড়ি করে খায়, এরকম করে অ্যাক্টিং করে করে দেখাচ্ছিল। সব কিছু ক্যামেরায় ভিডিও হয়েছে, মানে কি বলবো। তারপরে আমাদের বন্ধুরা দেখো না খেতে বসে আমাদের প্লেট থেকে তুলে তুলে খেতে এসছে। আমরা বসে গেছি খেতে আর ওদের কোনো পাত্তা নেই। এখানে এসে বলছে যে তোদের থেকে আমরা খাবো। খেয়ে দিয়ে এসে দেখি আমাদের নতুন বর আর বউ নাচতে শুরু করে দিয়েছে, মানে ওরাও আর কেন বাকি যায়, তাই না? তারপরে আর কি বাড়িতে চলে এলাম, এসে একটু ভিডিও করে নিলাম, যেহেতু ওখানে করার একদমই সুযোগ পাইনি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, আর যারা যারা চ্যানেলে নতুন একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিও, যাতে আমার করা সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সবার আগে চলে যায়। তো চলো তোমাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে।